আসসালামু আলাইকুম। খাদ্য বিভাগের প্যাকেটিং এর কাজ চলছে, অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা আসলে এই প্যাকেটিং এর কাজ চলমান রাখছে।
আমরা বাদ এশা নামাজের পরে সকলের কাছে খাদ্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা অনুমান আড়াই হাজার লোকের রান্না বান্না সম্পন্ন করছি ইনশাআল্লাহ।
অনুভূতি বলার প্রকাশ প্রকাশ করার মতো না। এই যে এতগুলো মানুষের নিজ সংগঠনে, মুরব্বী সংগঠনে সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করতেছে এবং শৃঙ্খলা মেনটেন করতেছে এবং খাবার বন্টন করতেছি, এটা অনুভূতি প্রকাশ করার মতো না। আমাদের ত্যাগ, আমাদের সবকিছুই একমাত্র এই রব আল্লাহ তাআলার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর জাতীয় সমাবেশের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লঞ্চে করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা রওনা দিয়েছে। এই লঞ্চের ভিতরে তারা আজকে রাত্রে কিভাবে আসবে, তাদের ভিতরে কি কার্যক্রম হচ্ছে, তাদের খাবার পরিবেশন সহ বিভিন্ন কার্যক্রম আপনাদেরকে দেখাবো। তারা কতটা সুশৃঙ্খল আপনারা এই একটি ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে একটি লঞ্চের দৃশ্য দেখাবো, সে লঞ্চে রাতের খাবার প্রস্তুত করছে। চলুন সরাসরি আমরা সেই দৃশ্যটি।
আসসালামু আলাইকুম। একদিকে পরিষ্কারের কাজ চলছে, অন্যদিকে আমাদের টোটাল চুলা চলছে কয়টা কয়টা চুলা রান্না হয়েছে? আচ্ছা, রাতের খাবার রান্না শেষ, একটা চুলা। গলাচিপা উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে গলাচিপা দশমিনা রাঙ্গাবালী জনতার জন্য, হাজার হাজার জনতার জন্য চলছে খাবার দাবার রান্নার আয়োজন। আর এই টোটাল বিষয়টা হলো খাদ্য বিভাগের অধীনে আছে। আমরা দেখতে পাচ্ছি তারা পর্যাপ্ত খাবার নিয়ে আলহামদুলিল্লাহ লঞ্চের রওনা দিয়েছে। আলহামদুলিল্লাহ খাদ্য বিভাগের খাদ্য বিভাগের কাজ চলছে, এখন প্যাকেটিং এর কাজ চলবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আবার আনোয়ার বাড়িতে আছে, প্রয়োজন হয়েছে। কোন জায়গায়? আনোয়ার বাড়িতে প্রয়োজন হয়েছে, আছে এখানে লাগবে তো, আছে আনোয়ার বাড়িতে, আনোয়ার বাড়ি আছে। চিনি না আনোয়ার বাড়ি, ওই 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 খাদ্য বিভাগের প্রধান, খাদ্য বিভাগের প্রধান হচ্ছে আনোয়ার বাড়ি। এখনই শুরু হবে।
একটু মোবাইল একটু ধরেন ভাই।
আমি হাসনাইন স্যার, একদিন ফোন দিয়েছিলাম আপনারে, গলাচিপা সরকার। এই তো স্যার, রিপোর্ট রিপোর্টটা দেখেন একটু পরে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। খাদ্য বিভাগের প্যাকেটিং এর কাজ চলছে।
কাজ করবেন না, সুশৃঙ্খলভাবে আপনাদের কার্যক্রম সকলে পরিচালনা করবেন।
এখন কোনো কথা শোনাইবে না। সাউন্ড সিস্টেমের সাউন্ড সিস্টেমের বসার ভাই খাদ্য বিভাগে, ভাই আপনি কি খাদ্য বিভাগ পরিদর্শনে আসছেন? একটা করে টিস্যু সাথে। আলহামদুলিল্লাহ, সংগঠনের কর্মীরা তারা প্যাকেটিং এর কাজ শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আসলেই দেখতে পাচ্ছি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে তারা আসলে এই প্যাকেটিং এর কাজ চলমান রাখছে। আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের স্বেচ্ছাসেবক যারা আছে, খাদ্য বিভাগে যারা আছে, তারা অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করছে। সেই সাথে আজকে যারা বাবুর্চি আছে তারাও পরিশ্রম করছে এই জামাত ইসলামের মানুষের এই ইসের জন্য। হাজার হাজার মানুষের জন্য গলাচিপা জামাত ইসলামী পক্ষ থেকে রান্না চলছে। আপনার রাঙ্গাবালী উপজেলা এবং দশমিনা উপজেলার মুক্তিকামী জনতার জন্য আমাদের এখানে খাদ্য বিভাগের যিনি প্রধান আছেন গলাচিপা উপজেলার পৌরসভা সম্মানিত সেক্রেটারি আনোয়ার সাহেব, তো আমরা দেখতে পাচ্ছি তিনিও পর্যাপ্ত শৃঙ্খলার জন্য পর্যাপ্ত ব্যস্ত আছেন। আনোয়ার ভাই, কথা বলার অবশ্য সিচুয়েশনে নাই, তারপরে ওই খাদ্যের বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা রাতের খাবারের প্যাকেট শুরু করেছি। অল্প সময়ের ভিতরে আমাদের প্যাকেটিং শুরু হবে। আল্লাহর ইচ্ছা আমরা বাদ এশা নামাজের পরে সকলের কাছে খাদ্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা অনুমান আড়াই হাজার লোকের রান্না বান্না সম্পন্ন করছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ প্রিয় পৌর সেক্রেটারি এবং খাদ্য বিভাগের প্রধান জনাব আনোয়ার ভাইকে। তিনি দিক নির্দেশনা দিচ্ছেন আসলে কিভাবে দিবে এবং আরো দিক নির্দেশনা দিচ্ছেন নেতাদের যাতে পর্যাপ্ত খাবার আসলে মানুষ পায় এবং কারো যাতে ক্ষুধা না থাকে।
করবেন না, দয়া করে। আপনাদের এই সহযোগিতা আমরা কাম করি।
ওদিকে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ কাটার এই পেঁয়াজ কাটার ব্যবস্থা। মেডিকেল টিম এখন খাদ্য বিভাগের কাজ করছে, খাদ্য বিভাগের সহযোগিতা করছে। ধন্যবাদ মেডিকেল টিমের সদস্যকে। এখন তিনি এই খাদ্য বিভাগ সম্পর্কে তিনি কিছু তথ্য দিতে যাচ্ছেন, আমরা তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আমরা জামাতের সমাবেশে রওনা দিয়েছি গলাচিপা উপজেলা থেকে একটি লঞ্চ দিয়ে, এবং লঞ্চে যারা যাত্রী আছে, ডেলিগেট আছে, তাদের আমরা খাবার রাতের খাবারের জন্য আমাদের খাবার অলরেডি রেডি হয়ে গেছে, সবাই প্যাকেট করতেছে এবং স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে প্যাকেট করতেছে। আপনারা দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে সুন্দরভাবে আমাদের জামাতের সমাবেশে উপস্থিত হতে পারি এবং সবার যেন খাবারের এটা নিশ্চিত করতে পারি। সবাই দোয়া করবেন। আমাদের খাবার আমরা পর্যাপ্ত খাবার আমাদের আছে এবং আমাদের যে ভাইরা এখন কাজ করতেছে তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি আগামীকালকের জন্য আগামীকাল দুপুরের প্রস্তুতি চলছে। যারা ময়দানে যাবে, মাঠে যাবে, এখানে তাদের প্রস্তুতির জন্য আগামীকালকের প্রস্তুতি চলছে। আর পেঁয়াজ থেকে শুরু করে যেগুলো আছে তার প্রস্তুতি চলছে। আর শৃঙ্খলা এই খাদ্য বিভাগে ছাত্র শিবিরের যারা আছেন তারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। গলাচিপা রাঙ্গাবালী দশমিনা জামাত ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবির ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আহ ছাত্র শিবিরের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা ঘামিয়ে গেছে। ভাই অনুভূতি বলেন। অনুভূতি বলা প্রকাশ প্রকাশ করার মতো না। এই যে এতগুলো মানুষের নিজ সংগঠনে, মুরব্বী সংগঠনে সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করতেছে এবং শৃঙ্খলা মেনটেন করতেছে এবং খাবার বন্টন করতেছি, এটা অনুভূতি প্রকাশ করার মতো না। আমাদের ত্যাগ, আমাদের সবকিছুই একমাত্র এই রব আল্লাহ তাআলার জন্য। জি, সকলের জন্য দোয়া, শুভকামনা। আমরা পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনাদেরকে জানাই রে, এই মুহূর্তে লাইভে আছে আটশো তিরিশ আটশো তিরিশ জন মানুষ আপনাদেরকে লাইভ দেখছে, আটশো তিরিশ।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামী কতটা আদর্শবান দল তার একটি নমুনা আপনারা দেখতে পেলেন। আপনারা অন্য অন্য দলের সমাবেশে খাবার বন্টন সহ বিভিন্ন কার্যক্রম আপনারা দেখেছেন, জামাতের সাথে মিলবে না। জামাতের কোনো ব্যক্তি প্লেট কিনে নিয়ে যাবে না বা আগে আগে এক লোকমা খাবারও খাবে না। যখন সবাইকে দেওয়া হয়ে যাবে এবং নেতারা যখন অর্ডার খাওয়া শুরু করবে। এর আগ পর্যন্ত রোজাদাররা যেরকম আজান দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে খাবার সামনে নিয়ে, জামাতের নেতাকর্মী সমর্থকরা ঠিক সেরকম অপেক্ষা করে। এটাই হচ্ছে জামাত ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের আরেকটি নিউজ দিয়ে রাখি, বিকাল পাঁচটা থেকেই সোহরাওয়ার্দী উদ্যান অর্থাৎ জামাত ইসলামের জাতীয় সমাবেশের মাঠে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। আপনারা ইতিমধ্যে সেই বিষয়গুলো লক্ষ্য করেছেন। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের এই কার্যক্রম, তাদের শৃঙ্খলা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।